আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের 111 নম্বর পৃষ্ঠায় যে একটি ছক রয়েছে সেই ছকটি নিয়ে। তাহলে চলো প্রথমে দেখে নেই সেই ছকটিতে কি বলা হয়েছে। দেখো, বলা হয়েছে আমার পরিবার বা নিকটজনের প্রয়োজনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আর কি কি নাগরিক সেবা গ্রহণ করতে পারি তার একটি তালিকা প্রস্তুত করি এবং নিচের ঘরে লিখি। দেখো, এখানে একটি ছক রয়েছে দুই দিকে, এখানে মোট 10টি পয়েন্ট লিখতে বলা হয়েছে। দুটি পয়েন্ট তারা বলে দিয়েছে, যেমন টিকা সনদ এবং বয়স্ক ভাতার আবেদন ফরম, এ দুটি দিয়েছে। বাকি 8টি পয়েন্ট আমাদের পূরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে উত্তরটি দেখে নেই। দেখো, 1 নম্বরে রয়েছে টিকা সনদ, 2 নম্বরে বয়স্ক ভাতা আবেদন ফরম, 3 নম্বরে জন্ম সনদ, 4 নম্বরে চারিত্রিক সনদ, 5 নম্বরে ট্রেড লাইসেন্স, 6 নম্বরে বিবাহ সনদ, 7 নম্বরে পাসপোর্টের আবেদন, 8 নম্বরে কৃষি প্রত্যয়ন, 9 নম্বরে উত্তরাধিকার সনদ এবং 10 নম্বরে মৃত্যু সনদ। এই সমস্ত সেবাগুলো আমার নিকটজন বা পরিবারের সদস্যদের জন্য পেতে পারি কিংবা ব্যবহার করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। না বুঝে থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য 2 মিনিটস স্টাডির সাথেই থেকো। আর যারা এখনও চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রেখো। ধন্যবাদ সকলকে।